মসজিদ থাকবে যতদিন আপনিও সাভাব পেতে থাকবেন ততদিন এটা যদি বুঝতাম নিজের বাড়িঘর বাদ দিয়া আগে মসজিদ তৈরি করতাম একটা মাদ্রাসা তৈরি করে গেছেন আপনি লিখে রাখেন আপনি চলে যাবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনার এই জমিনে মাদ্রাসা থাকবে যতদিন বাচ্চারা কোরআন হাদিস পড়বে যতদিন আপনি কোমরে চলে গেছেন তা আপনি কিচ্ছু নেই আপনার আমারটাও জারি থাকবে এটা যদি বুঝতাম বাড়ি বানাই দাম না বাড়ি আসতে বানাইছেন দুই বছর করে নাও থাকতে পারে বাড়ি বানাইয়া এক বছর করে বাড়ি বিক্রি করে দেওয়া লাগে হাজার হাজার ঘটনা আছে না নাই কিন্তু আপনি যদি মাদ্রাসা বানান অথবা মাদ্রাসা করেন মসজিদ করেন আল্লাহর জাতের কসম করে বলি আপনি চলে যাবেন আমল নামা আপনার বন্ধ হবে না আপনি কবরে থাকবেন আপনার কবরে এখান থেকে সাওয়াব প্রতিনিয়ত যেতে থাকবে এই কথা মোল্লার না আল্লাহ মোল্লার কথা না আল্লাহর কথা এরপরে রাসুল করিম সাল্লাম বলছেন ও ইলমন ইউনতা পাওদিহি এমন এলেম যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হয়েছে আপনি সুরে ফাতে পারেন আরেকজনকে সুরে ফাতে শিক্ষা দিয়ে গেছেন এটার দ্বারা আপনি কবরে সবাব পাবেন কিন্তু আপনি রবীন্দ্রনাথের সারে গামা পাদা নিশা শিখাইছেন বাচ্চাদেরকে তারা যতদিন গান গাইব কবরে মাইর আছে না না কথা বলেন না কেন গান শিখাইয়া মরে গেছে তো ফেরেস তারা তারা সুমা দিব নি

পূর্ব নেই কবি বলতেছে যাইসা কারে এইসা ভাড়ে না মানে তো কারকে দেখ জান্নাত দোজক হ খায় না মানে তো মরকে দেখ জান্নাত সত্য জাহান্নাম ও সত্য বিশ্বাস না হইলে তুই মইরা দেখ তো মরলে আর আসতে পারবো নি কপালে যে মাইরাছে এতে কোনো সন্দেহ নাই দুনিয়ার কোন নবী দুনিয়াতে আইসা মানুষের গান শিক্ষা দিতে আইছিল বলেন জোরে বলেন গান শিক্ষা দিতে

ওয়া ওয়ালাদুন সালেহুন নেককার সন্তান ইয়া দাউলাহু যেই সন্তান তার জন্য সারা জীবন দোয়া করবে আপনি চলে গেছেন আপনার বাচ্চা তিনটা চারটা দুনিয়াতে রেখে গেছেন প্রতি নামাজের পর আপনার বাচ্চা দোয়া করতেছে রব্বির হামহুমা পড়েন সবাই ও রব্বির হামহুমা কামা রব্বায়ানী সগীরা আল্লাহ তুমি আমার মা-বাবকে ছোটবেলা আমারে যেমন লালন পালন করছে তুমিও তাদেরকে এমন ভাবে লালন পালন করো এই দোয়া আপনার কবরে পৌঁছায় দিবে কে সন্তানের দোয়া মা বাপের জন্য কতটা গুরুত্বপূর্ণ শোনে রাসুলের কারিম সাল্লাহ লাহলিহ সাল্লামকে প্রশ্ন করা হল রাসূল আমার আব্বা আম্মা মারা গেছে এমন কি আমল আছে আমি করলে আমার আব্বা আমার কবর আজম মাফ হয়ে যাবে আল্লাহ নবী বললেন আমল হলো দুইটার জোরে বলেন কয়টা ইমাম বোখারি আদাবুল মুফরাদে আদিষ্টি এনেছেন আল্লাহ নবী বললেন দুইটা আমল করো তোমার মা বাপের কবর রাজা বন্ধ হয়ে যাবে এক নাম্বার তুমি মা বাপের জন্য দোয়া করো আর দুই নাম্বার সৎকা করো দান করো এই দুই আমল মা বাবার কবরের রাজা বন্ধ হয়ে যা ফোকে টাকা বাইর না এটা একেবারে আদার মতো লাগিয়ে দিছে তা আপনি মরে গেলে আপনার সন্তানের টাকাও এবং এইরকমের আডার মতো কি আপনি দান করেন না আপনার বাচ্চাও করবে না আপনি দান করবেন আপনার বাচ্চা শিখবে যে আমার বাপ তো আমার দাদার জন্য দান করছে সুতরাং আমিও আমার বাপের জন্য দান করব আরবিতে একটা প্রবাদ বাক্য আছে কামা তা দিনও তুদান যেমন কর্ম ইদের দিন মনোযোগ আছে ঈদের দিন আমার আব্বা আমাদেরকে নিয়ে কবরস্থানে যাইতেন আমরা না গেলে রাগ করতেন আমি একদিন জিজ্ঞেস করছিলাম যে আব্বা আপনি ঈদের দিন কবর জিয়ারতের জন্য এত রাগ করেন কেন আমার বাপ তিনি কিন্তু আলেম ছিলেন না মোল্লা ছেলে হিসাবে বুঝে নিত একটা আলাদা ব্যাপার সেপার আছে না মোল্লাবাড়িতে জন্ম নেওয়া মানি হলো নামাজের জন্য ফিডা খাওয়া লাগবে আমাদেরকে খোটা দিত বলতে মোল্লাবাড়ির ছেলে হইয়া নামাজ পড়বি না পড়বি না কেন মুন্সিবাড়ির ছেলে মোল্লাবাড়ির ছেলে নামাজ পড়তে কি বাধ্য না পড়লে বাপ মা এটা বলে কিনা স্বাভাবিক তা আব্বা বলতেন আমি আমার বাপের কবরের পাশে তোমাদেরকে নিয়ে দাঁড়ায় কবর জিয়ারত করি দোয়া করি এটা থেকে তোমরা শিক্ষা নিবা তোমরাও আবার তোমাদের সন্তানদেরকে নিয়ে আমার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবা শোনেন কবরের পাশে দাঁড়াইয়া মোনাজাত করার মধ্যে দোষের কিছু নাই মনোযোগ আছে কবরকে সামনে নিয়ে দোয়া করলে দোষের কিচ্ছু নাই কবর সামনে রেখে মোনাজাত করলো দোষের কিচ্ছু নাই দোষটা হলো মোনাজাত করার সময় চাইতে হবে কার কাছে কবর ওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে আকাশের মালিকের কাছে কিন্তু কবর ওলার কাছে কারণ দেওয়ার ক্ষমতা সেজন্য আজকে যারা আছেন অনেকে আছে বাপের কবরের কাছে বছরে একবারও যায় না এতে জমিদার তুমি মরে গেলো তোমার কবরের কাছে কেউ যাবে না অনেকে আসেন বাপের কবরটা কি হালাতে আছে আপনার খবর নয় কবরকে পূজা করারিসের কিন্তু কবরকে সংরক্ষণ করতে হবে এটা আদব এটা কি আদব আপনার বাপের কবরের উপরে গরু ছাগল যায় ঘাস খায় এটাকে আদবের মধ্যে পড়ে এজন্য কবরকে রাসুল বলছি বলছে কি করবা চিহ্ন দিয়ে রাখবা চিহ্ন দিয়ে রাখবা আমি ছাত্র জীবনে সর্বপ্রথম একেবারে অল্প বয়স করিনি উহুদ পাহাড়ে উহুদের শহীদদের যে কবরস্থান ওখানে আমি দেখলাম যে এইভাবে বেড়া দেয় তা আমি ওখানকার যে গার্ড আছে একজনকে জিজ্ঞেস করলাম যে রাসুল্লা সুসলামের চাচা বীর আমির হামজার কবরটা কোনটা সে আমাকে দমকি দিয়ে বললেন এই বাউন্ডারির ভিতরে উহুর যুদ্ধের সত্তর জন শহীদ হয়ে আছে কয়জন সবাইকে সালাম দিয়ে চলে যাও একজনের একই বাউন্ডারির ভিতরে কবর কয়টা কোন নেম প্লেট নেই আপনারা যারা উমরা করছেন ভস করছেন জান্নাতুল বাকি যে গুরস্থার আমরা বলি এই বাকি گورস্তানে হাজার হাজার লক্ষ লক্ষ কবর আছে নি কিন্তু কোন নাম আছে কিন্তু আমার দেশের ট্র্যাডিশন হইল কবরের পাশে লেখা থাকবে উমক উমকের ছেলে উমক জন্ম এত মৃত্যু এত এটা দিয়ে লাভ কি ওনা মানে কবর কে পাকা করে সাইনবোর্ডে বিশাল হিস্টোরি লিখে রাখছেন কিন্তু আপনার জন্য দোয়া করার মতো দুনিয়াতে নেক সন্তান নাই এই কবরে নাম পিট লাগाने দ্বারা আপনার কোনো উপকার হবে উপকারত হবে তখন যখন আপনার সন্তানেরা আপনার জন্য দোয়া করবে রব্বির হামহুমা পড়েন সবাই রব্বির হামহুমা কামা ربياني صغيرا